দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনের শেষে ভারত কিন্তু এবারও চালকের আসনে, কিন্তু তা সত্ত্বেও ভারতের ম্যাচ জেতার কোনো নিশ্চয়তা নেই। আজ চতুর্থ দিনে ভারত নিশ্চিতভাবে ম্যাচ জেতার মতো জায়গায় পৌঁছে গেলেও পঞ্চম দিনে কিন্তু প্রথম টেস্টের মতো সব হিসেব উল্টে যেতে পারে ভারতের দুর্বল বোলিংয়ের কারণে। প্রথম ইনিংসে বারবার পিছিয়ে পড়া সত্ত্বেও ম্যাচের শেষ দিনে জয়ের সম্ভাবনা ইংল্যান্ডের দিকেই চলে যাচ্ছে, এটা অদ্ভুত। ভারতের খেলায় প্রতিভার বিচ্ছুরণ দেখা গেলেও পরিকল্পনার অভাবও কিন্তু চূড়ান্তভাবে প্রকাশ পাচ্ছে, আর তারই সুযোগ নিয়ে নিচ্ছে ইংল্যান্ড। তা না হলে প্রথম টেস্টের পরিস্থিতি কোনো অবস্থাতেই কিন্তু ভারতের হেরে যাওয়ার মতো ছিল না। দ্বিতীয় টেস্টেও সেই একই রকম পরিস্থিতি আবারও তৈরি হয়েছে, এটা অদ্ভুত। এখন ভারতের জয় পরাজয় ম্যাচের শেষ দিনে বোলারদের উপরেই সম্পূর্ণ নির্ভর করবে। গত এক দশকের মধ্যে ভারতের সবথেকে খারাপ বোলিং হচ্ছে এবারের ইংল্যান্ড সফরে। ছজন বোলারের মধ্যে চারজনই চূড়ান্ত ব্যর্থ। ইংরেজ ব্যাটসম্যানরা যে ভারতের এই নির্বিষ বোলিংকে একেবারেই পরোয়া করছে না, সেটা তাদের 24 বছরের উইকেট কিপার ব্যাটসম্যান জেমি স্মিথ 207 বলে 188 রান করে প্রমাণ করে দিয়েছেন। ভারত চতুর্থ দিন ভারত যদি ইংল্যান্ডের সামনে 450 রানের টার্গেট তৈরি করে দেয়, তাহলে ম্যাচের বাকি 115-20 ওভার তথা শেষ দিনে ইংল্যান্ডের অভিজ্ঞ ব্যাটসম্যানরা কিন্তু ম্যাচ জেতার মরিয়া চেষ্টায় নবাগত জেমি স্মিথকে অনুসরণ করেই ব্যাট করবে। কারণ আগামী বছর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের কথা মাথায় রেখে ইংল্যান্ড কিন্তু যথেষ্ট পরিকল্পনা মাফিক ক্রিকেট খেলছে।
দুটো টেস্টের আপাতত ছটা ইনিংসে 10টা সেঞ্চুরির মধ্যে ছটা সেঞ্চুরি ভারতীয়দের দখলে। অথচ ভারত প্রথম টেস্টে হেরে গেছে, এটা আজও বিশ্বাসই করা যাচ্ছে না, কারণ প্রথম টেস্টে ভারত যথেষ্ট সুবিধাজনক অবস্থাতেই ছিল। চতুর্থ ইনিংসে 371 রানের পুঁজি কিন্তু নেহাত কম ছিল না, কিন্তু বোলিং দুর্বলতার কারণে ভারত ম্যাচ থেকে ছিটকে যায়।